والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. দেশের নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ আল্লাহ আজকে আল্লাহ অসুস্থ অবস্থায় আল্লাহ আইসিইউতে রয়েছে গো আল্লাহ। আল্লাহ তার রোগ মুক্তির উসে আল্লাহ জন্য আল্লাহ আমরা এখানে উপস্থিত হয়েছি গো আল্লাহ। আল্লাহ তুমি তো আল্লাহ, তুমি ছাড়া কোনো রোগের শিফাকারী নাই আল্লাহ, তুমি ছাড়া আল্লাহ কেউ সুস্থতাকারী নাই আল্লাহ, তুমি ছাড়া কেউ হায়াতের মালিক না মাবুদ। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি গো মাবুদ, আল্লাহ সকলের একটা কথা, একটা দাবি, একটা আশা মাবুদ। ইয়া আল্লাহ আমাদের সকলের আল্লাহ প্রাণপ্রিয় নেত্রী ইয়া আল্লাহ তিন তিনবার আল্লাহ সকল প্রধানমন্ত্রী আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান, আপনি পরিপূর্ণ নেতৃত্বে আল্লাহ আল্লাহ দুর্নীতি মুক্ত আল্লাহ সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের আল্লাহ সকল নেতৃবৃন্দ আল্লাহ আশা করতেছে আল্লাহ, সেই নেত্রীর জন্য আমরা দোয়া করতেছি আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ সকলের একটাই আশা, একটাই আবেগ, একটাই ইচ্ছা আল্লাহ সকলে আল্লাহ একটি কথাই মনের মধ্যে রয়েছে আল্লাহ সকলেই চাইতেছে আল্লাহ সুস্থতা, আল্লাহ আপনি সুস্থতা দান করেন। আপনি চাইলে সবকিছুই করতে পারেন আল্লাহ, আপনি চাইলে সবকিছু করতে পারেন আল্লাহ, আপনি আহকামুল হাকিমিন আল্লাহ, আপনি আল্লাহ নেত্রীকে আপনি সুস্থতা দান করেন, শিফায়ে আজিলা কুল্লিয়া নসিব করে দিন আল্লাহ, শিফায়ে দাইমা নসিব করে দিন আল্লাহ, নেক হায়াত দান করে দিন, হায়াত তয়্যিবা দান করে দিন আল্লাহ। তার নেতৃত্বে যেন আল্লাহ সুন্দর একটা দেশ বিনির্মাণ করতে পারে সেই তৌফিক দান করে দিন আল্লাহ। সকল নেতৃত্বে আল্লাহ আজকে তার জন্য কেউ হাউমাউ করে কাঁদতেছে আল্লাহ। আল্লাহ অসুস্থ হওয়ার পরে আল্লাহ বিভিন্ন ভাবে আল্লাহ একা একই জমায়েত করে আল্লাহ বিভিন্ন দোয়া মাহফিল করে আল্লাহ তার সুস্থতার জন্য দোয়া চাইতেছে। আল্লাহ আপনি আপনার রসুল ওয়াদা দিয়েছে আল্লাহ যে স্থানে আল্লাহ চল্লিশ জনের উপরে আরো বেশি আল্লাহ লোক হয় মাহবুব আল্লাহ, তারা যেন কায় মনোবাক্যে আল্লাহ চোখের পানি ছেড়ে যখন দোয়া করে মাহবুব আল্লাহ তাদের দোয়া কবুল হয় গো মাহবুব। আল্লাহ আমি গুনাহগার, আমি নাখাস্তায় আল্লাহ অনেকে এখানে চোখের পানি ছেড়ে আল্লাহ দোয়া করতেছে মাহবুব। আল্লাহ অনেক হাজী সাহেবগণ এখানে আছেন আল্লাহ, অনেকে কয়েকবার আল্লাহ হজ করেছেন আল্লাহ তোমার আল্লাহ দরবারে হাজিরা দিয়েছেন, তোমার রওজা মুবারকে দাঁড়িয়ে সালায় আল্লাহ তোমার হাবিবের রওজা মুবারকে দাঁড়িয়ে আল্লাহ সালাতু সালাম পেশ করেছেন মাহবুব। আল্লাহ তাদেরকে যেন সাথে নিয়ে দোয়া করতেছে মাহবুব। আল্লাহ অনেকে আলেম ওলামা এখানে আছে, হাফিজে কোরআন রয়েছে আল্লাহ, যারা কোরআনকে মহব্বত করে, যারা ইসলামকে মহব্বত করে আল্লাহ, যারা তোমাকে মহব্বত করে তোমার হাবিব ইয়া আল্লাহ, সকল নেতৃবৃন্দেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ, সকলেই মিলে যেন আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ ইয়া আল্লাহ করতে পারি, সেই তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, পরিশেষে দোয়া করি বাবা, ইয়া আল্লাহ, আমাদের এই দেশের নেত্রী ইয়া আল্লাহ সাবেক ইয়া আল্লাহ তিনবারের সফল আল্লাহ প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দিন, শিফায়ে আজিলা কুল্লিয়া দাইমা নসিব করে দিন। ইয়া আল্লাহ, পরিশেষে দোয়া করি, আমাদের এই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ইয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নেতৃবৃন্দ যে যে অবস্থায় আছেন বসেন।